এক শহরে রনি আর মোনা থাকত। ওদের মধ্যে খুব ভাব। একদিন ওরা পার্কে বসে গল্প করছিল। রনি মোনাকে বলল, প্রিয়, তুমি যদি ফ্রিজ হতে, আমি সারাদিন তোমার সামনে দাঁড়িয়ে থাকতাম। মোনা রেগে গিয়ে বলল, আর আমি যদি টিভি হতাম? রনি বলল, তাহলে তোমাকে ওয়ালে টাঙিয়ে রিমোট দিয়ে চ্যানেল চেঞ্জ করতাম। মোনা রেগে গিয়ে বলল, তুমি আমাকে এতটাই গুরুত্ব দাও? রনি হাসতে হাসতে বলল, না গুরু, তুমি যদি ওয়াইফাই হতে তাহলে চব্বিশ ঘন্টা কানেক্টেড রাখতাম। মোনা এবার জোরে চেঁচিয়ে বলল, এবার বলো, আমি যদি মোবাইল চার্জার হই? রনি বলল, তাহলে তোমাকে নিয়ে শুয়ে পড়তাম। মোনা আর সহ্য করতে না পেরে বলল, এখনই বলো, আমি যদি তোমার এক্স হই? রনি লাফ দিয়ে বলল, তাহলে তো ডিলিট বাটন চেপে দিতাম। মোনা রেগে ব্যাগ নিয়ে চলে গেল। রনি পিছন থেকে ডাকল, প্রিয়া, ফিরে এসো। If you are my home page, I will scroll you forever. Mona ফিরে এসে বলল, এবার কফি খাওয়াবে নাকি জোকস মারবে? রনি বলল, দুটোই। প্রথমে কফি, তারপর আবার জোকস।